আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ayan Heavy Tech BD চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে ক্লাস 3। আজকে আমরা শিখব হাইড্রোলিক ডিরেকশনাল ভালভের কাজ কি, এটি কি, এর কাজ কি, কত প্রকার, সবকিছু সহজভাবে আজকে আপনাদেরকে বুঝিয়ে বলবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। কাকে বলে directional valve? Directional control valve হলো একটি হাইড্রোলিক সিস্টেম কম্পোনেন্ট যা ফ্লুইডের প্রবাহ দিক নিয়ন্ত্রণ করে। মানে আপনার যে হাইড্রোলিকটা কোন দিকে যাবে তার দিক নিয়ন্ত্রণ করে, অর্থাৎ তেল কোন দিকে যাবে, কোন লাইনে বন্ধ থাকবে, কোন লাইনে প্রবাহিত হবে তা নির্ধারণ করে এই ভালভ। ডিরেকশনাল ভালভের কাজ কি? ডিরেকশনাল ভালভের প্রধান কাজ হচ্ছে ফ্লুইড চালু বা বন্ধ করা, প্রবাহের দিক পরিবর্তন করা, হাইড্রোলিক সিলিন্ডার বা মোটর কন্ট্রোল করা, একই সিস্টেমে বিভিন্ন মুভমেন্ট কন্ট্রোল করা। যেমন এক্সকাভেটরে আমরা জয়স্টিক টানলে বোম বা মুভ করে এবং এর পিছনের কাজ করে directional control valve. Directional control ভালভের প্রকারভেদ পোর্ট অনুযায়ী directional control valve 2x2, 2 port 2 position, অনেকগুলো থাকবেন 2 পোর্টে 2 পজিশন অন অফ টাইপ হয়, 3x2 cylinder extend বা রিট্র্যাক্ট করার জন্য হয়। এই যে থ্রিটা হচ্ছে যে আপনার পোর্ট, আর 2 যেটা হচ্ছে পজিশন অন অথবা অফ। 3 হচ্ছে আপনার পোর্ট, প্রথম যে লেটারটা থাকবে নিউমেরিক্যাল নাম্বার থাকবে সেটা হচ্ছে আপনার পোর্ট নাম্বার, আর শেষেরটা হচ্ছে আপনার পজিশন নাম্বার। এখানে 2 মানে দুইটা পোর্ট আছে, আর এই 2 মানে দুইটা পজিশনে কাজ করবে অন অফ। আর এখানে 2 মানে 3 মানে তিনটা পজিশনে কাজ করবে, 2 মানে দুইটা পজিশন, তিনটা পোর্টে কাজ করবে আর দুইটা পজিশনে। 4 2 সেম, 4 মানে চারটা পোর্ট দুইটা পজিশন, 4 3 চারটা পোর্ট তিনটা পজিশন। ভালভ এক্সকাভেটর লোডার ইত্যাদিতে ব্যবহার করা হয়। এটা হয় ডাবল অ্যাক্টিং অ্যাকচুয়েটরের জন্য, সিলিন্ডার এক্সটেন্ড বা রিট্র্যাক্টরের জন্য। এগুলো আপনাদেরকে শেষে ভিডিওতে বিস্তারিতভাবে আরো বুঝিয়ে বলা হবে। একটা থিওরির পরে প্র্যাকটিক্যাল ভাবেও বুঝিয়ে বলা হবে। অ্যাকচুয়েটর অনুযায়ী প্রকারভেদ। অ্যাকচুয়েটর অনুযায়ী হচ্ছে ম্যানুয়াল অপারেটর। অ্যাকচুয়েটর বলতে যে অপারেশনটা কিভাবে করবে, আপনার সোলেনয়েডটা কি ম্যানুয়াল বা মেকানিক্যাল সোলেনয়েড বা পাইলট, নিউমেটিক, এগুলো হচ্ছে অ্যাকচুয়েটর অনুযায়ী প্রকারভেদ। Manual operated, mechanical operated, solenoid operated, pilot operated, pneumatic operated.
কনস্ট্রাকশন অনুযায়ী সোলেনয়েড ভাল্ব এক্সকাভেটর লোডারে ক্রেনে বেশি ব্যবহার করা হয়। পপেট টাইপগুলো সাধারণত ছোট ছোটগুলোতে ব্যবহার করা হয়। এই যে আমরা এখানে একটা উদাহরণ সহ দেখি। পজিশন এ আপনার এই যে এটা হচ্ছে আপনার স্যাম্পল, যেটা আমরা ডায়াগ্রামে দেখি, আর এটা হচ্ছে আপনার ফিজিক্যালি সোলেনয়েডের ভিতরে পজিশন। এখানে আপনি দেখেন এটা ম্যানুয়াল অপারেটেড। নর্মালি এটা হচ্ছে পি হচ্ছে কি tank main pressure line, P হচ্ছে মেইন প্রেসার লাইন, টি তে হচ্ছে ট্যাঙ্ক লাইন। এটা হচ্ছে এক্সুয়েটার এ, এক্সুয়েটার বি। যে কোনো একটা সিলিন্ডারের দুইটা মাথা দুইটা লাইন লাগানো থাকে। আপনার তেলের প্রেসার এখান দিয়ে আসি, এদিক থেকে কি সরাসরি আপনার কি হবে এতে যাবে, তাহলে সিলিন্ডার এক্সটেন্ড হবে। আর এক্সটেন্ডের তেলটা সরাসরি এদিক থেকে আসি চলে আসবে এই লাইন দিয়ে। যখন আপনি এটা প্রেস করবেন তখন আপনার কি হবে, তখন এগুলা এটা চলে আসবে এদিকে, এই যে এটা এটা চলে আসবে এই জায়গায়, আর এটা চলে আসবে এই জায়গায়। তখন আপনার প্রেসার যে ট্যাঙ্ক এটা চলে যাবে আপনার সিলিন্ডারের রড সাইডে, আর তখন এই পাশ দিয়ে আবার তেল এদিক দিয়ে ট্যাঙ্ক লাইনে চলে আসবে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এটা হচ্ছে নর্মালি আপনার ওপেন, পুশ করলে ওপেন, নর্মালি এটা অলওয়েজ মানে চেম্বার সাইডে, সিলিন্ডারের চেম্বার সাইডে অলওয়েজ প্রেসার যাবে। আর যখন আপনি এটা পুশ করবেন তখন এটা রড সাইডে, সিলিন্ডারের রড সাইডে প্রেসার যাবে এবং চেম্বার সাইডে এটা ট্যাঙ্ক লাইনে চলে আসবে ট্যাঙ্কে। এটাও প্রায় সেম। এই যে আপনার প্রেসার দিবে আপনার ট্যাঙ্ক লাইনের তেল, যখন আপনার নয়টা এখন নর্মাল পজিশনে আছে, তেল দিবেন আপনি এদিক দিয়ে যাবে অ্যাকচুয়েটারে যাবে, আর এটা দিয়ে ট্যাঙ্ক লাইনে সরাসরি চলে আসবে। যখন আপনি এটা প্রেস করবেন, তখন এটা আপনার, সরি, এটা হচ্ছে নর্মালি আছে আপনার এই পজিশনে আছে। এখন যে রেড কালার যেটা, এটা হচ্ছে এখনকার পজিশনে আছে। নর্মালি পি দিয়ে যাবে, ই দিয়ে বাইর হবে, আর টি দিয়া ট্যাঙ্ক লাইনে চলে আসবে। আর যখন আপনি এটারে প্রেস ছেড়ে দিবেন তখন স্প্রিং লোডের কারণে, যে স্প্রিং এর কারণে এটা আপনার এদিকে ধাক্কা দিবে, তখন আপনার এটা চলে আসবে এই জায়গায় আর এটা চলে আসবে এই জায়গায়। তখন আপনার কি হবে, এটা যখন এদিকে চলে আসবে, এখানে চলে আসবে, তখন আপনার এই লাইনটা অফ হয়ে যাবে। এই লাইন অফ হয়ে যাওয়ার কারণে এই দিক থেকে আপনার এই লাইন অফ হয়ে যাবে, এটা চলে আসবে এই লেভেলে, আর এই লাইন অফ হয়ে যায়, এটা এদিকে আসে, এদিকে যাবে, আর এই লাইনটা এদিকে দিয়ে ট্যাঙ্ক লাইনে চলে আসবে, ট্যাঙ্ক লাইনের হাইড্রোলিকের লাইনটা ট্যাঙ্কে চলে আসবে। আশা করি জিনিসটা থিওরিক্যাল মোটামুটি বুঝতে পারছেন। এটা আমরা কিছু স্যাম্পলে আসি। ম্যানুয়াল লিভার, এটা হচ্ছে ম্যানুয়াল অপারেটর। নর্মালি আপনার এই পজিশনে লাইন অফ থাকবে, আর এটা হচ্ছে টি লাইন।
সরি, এটা হচ্ছে আপনার প্রেসার লাইন, এটা হচ্ছে পি লাইন, আর এটা হচ্ছে টি লাইন। পি লাইন বলতে কি, টি লাইন বলতে কি, অ্যাকচুয়েটর কি, এটা যদি আপনারা না বুঝে থাকেন আমার ইউটিউবে আরো ভিডিও আছে এগুলা নিয়ে বিস্তারিত, পার্ট 1 পার্ট 2 ওগুলা আশা করি আপনারা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। নর্মালি আপনার প্রেসার লাইনটা বন্ধ থাকবে, যখন আপনি এদিকে ম্যানুয়াল লিভার এটা প্রেস করবেন তখন আপনার প্রেসার লাইনটা সরাসরি অ্যাকচুয়েটরের সিলিন্ডারের একদিকে চলে যাবে। তবে আপনি যে ধরনের জিনিস কাজ করতে চাইতেছেন, যেটা সিলিন্ডার হোক, মোটর হোক বা যাই হোক, ওই লাইনে এটার তেল যাবে আর এখান দিয়ে তেল চলে আসবে এইদিকে। এটা হচ্ছে আপনার ম্যানুয়াল লিভার। তারপর হচ্ছে মেকানিক্যাল, সেম প্রসিডিওর, এটা এনসি, এটা স্প্রিং লোডেড। এখানে একটা জিনিস খেয়াল করেন, এটা অলওয়েজ স্প্রিং লোড দিয়ে রাখবে, যার কারণে স্প্রিং লোডের কারণে এটা এইদিকে থাকবে। যখন আপনি ম্যানুয়ালি প্রেস করবেন তখন এটা এইদিকে আসবে। এটা হচ্ছে মেকানিক্যাল অপারেশন। মেকানিক্যাল বলতে এক যন্ত্র অংশ দিয়ে আর একটা যন্ত্র অংশ টাচ করে যখন চলে, অনেকটা ধরনটা ক্যাম শেপটা আমরা মেকানিক্যাল অপারেশন বলতে পারি। আর ম্যানুয়াল হচ্ছে যেটা আমরা হাতে অপারেশন করব সেটা। এখানে দেখেন এটা মেকানিক্যাল বলতে এখানে একটা বাল্ব বা স্প্রিং এর মতো আছে, যখন এটা কোনো একটা জায়গায় ধাক্কা দিবে তখন এটা অপারেট হবে, এই কারণে এটা বলা হয় মেকানিক্যাল। মেকানিক্যালের যে পি লাইন অলওয়েজ স্প্রিং লোডের কারণে নর্মালি ক্লোজ থাকবে, স্প্রিং লোড দিয়ে এদিক দিকে এই ব্লকটা অলওয়েজ থাকবে। যখন আপনি মেকানিক্যাল ভাবে এটারে টাচ করবে তখন আপনার কি হবে, এটা চলে আসবে এই জায়গায়, তখন আপনার পিটা এর সাথে কানেক্ট হয়ে যাবে, তখন আপনার অপারেশনটা কাজ করবে। এটা হচ্ছে সোলেনয়েড অপারেটর। এই স্যাম্পল, আপনারা এই স্যাম্পলগুলোর দিকে লক্ষ্য রাখবেন। এই যে এটা মেকানিক্যাল, এটা হচ্ছে সরি এটা ম্যানুয়াল, আর এটা হচ্ছে মেকানিক্যাল স্যাম্পল। আর এই যে দেখেন একটা স্কোয়ারের মতো এখানে শুধু একটা দাগ, এটা হচ্ছে সোলেনয়েড। এটার সাথে আরো আছে স্প্রিং লোডেডও থাকে এই পাশে, এটা হচ্ছে সোলেনয়েড অপারেটেড। এই পাশে স্প্রিং নর্মালি, এটা অ্যানো নর্মালি এটা কি ওপেন পজিশনে আছে। নর্মালি এটা পি আর টি, এ পি থেকে এতে অলওয়েজ হাইড্রোলিক যাবে। যখন আপনি সোলেনয়েড, এই যে সোলেনয়েড অপারেট করবেন ইলেকট্রিক লাইন দিয়ে, তখন এটা চলে আসবে এই পজিশনে। আসার পরে কি হবে, আপনার এটা লাইনটা অফ হয়ে যাবে। এই যে 2/2 একটু আগে যেটা আপনাদেরকে বললাম, দুইটে বলছে কি দুইটা পোর্ট, এই যে পোর্ট 1 পোর্ট 2, প্রত্যেকটা ব্লকে পোর্ট দুইটা করে আছে। আর পরবর্তী 2 থেকে বলছে পজিশন, দুইটা পজিশন। এখানে একটা পজিশন দেখেন নর্মালি ক্লোজ পজিশন আর একটা ওপেন পজিশন, এই দুইটা পজিশন। এটার মিনিং এ হচ্ছে এটা। আশা করি সামনে আপনারা এগুলা বুঝতে পারবেন যখন দেখবেন, হাতের ডায়াগ্রামে দেখবেন।
এই যে দেখেন, এটা নর্মালি ক্লোজ, এটা হচ্ছে নর্মালি ক্লোজ। এটা কি ট্যাঙ্ক লাইন, অ্যাকচুয়েটরের সাথে ট্যাঙ্ক লাইন অলওয়েজ কানেক্ট থাকে। যখন মেকানিক্যাল ভাবে আপনি এখানে কিছু প্রেস করবেন ম্যানুয়াল ভাবে, তখন এই ব্লকটা চলে আসবে এই জায়গায়, তখন পিটা এর সাথে কানেক্ট হয়ে যাবে। এটা হচ্ছে ইলেকট্রো হাইড্রোলিক, এটা ইলেকট্রিক এবং হাইড্রোলিক দুইটা ভাবে কাজ করে। এগুলো আপনার প্রফেশনাল সোলেনয়েড ভাল্ব আছে, ওই ধরনের সোলেনয়েড ভাল্ব যেটাতে ইলেকট্রিক এবং হাইড্রোলিক দুইটাই একসাথে কাজ করে। এটা হচ্ছে সোলেনয়েড, আর যেটা কালো যে লাইনটা এটা হচ্ছে হাইড্রোলিকের লাইন, যার কারণে এটা ইলেকট্রো হাইড্রোলিক দুইটা লাইনে কাজ করে, অপারেটেড। এটাও সেম নর্মালি PRT, এটা নর্মাল পজিশন হচ্ছে, এটা অলওয়েজ লাইন থাকবে। যখন আপনি এই পাশে সোলেনয়েড কাজ করবে, পাওয়ার দিবেন, তখন পি থেকে এতে লাইন যাবে, ট্যাঙ্ক লাইন বন্ধ থাকবে। যখন এই পাশে সোলেনয়েডটা আপনি অপারেট করবেন, তখন এর ট্যাঙ্ক হাইড্রোলিক গুলো আপনার টিতে ট্যাঙ্কে চলে আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে 3/2 directional valve. 3 বলতে আপনি কি বলছি, প্রথম যে নাম্বারটা থাকবে সেটা হচ্ছে পোর্ট, একটা পোর্ট, দুইটা পোর্ট, তিনটা পোর্ট। আর 2 হচ্ছে এটা পজিশন, দুইটা পজিশন। এই হচ্ছে একটা পজিশন আর এই হচ্ছে আপনার আরেকটা পজিশন। এটা হচ্ছে পাইলট অপারেটর। আমাদের এক্সকাভেটর গুলাতে যে কন্ট্রোলার থাকে ওগুলাতে দেখবেন আপনার সবগুলা পাইলট অপারেটেড, জয়স্টিকের নিচ দিয়ে হাইড্রোলিকের লাইন থাকে। পাইলট অপারেটর যখন এটা সার্জিক পাম্প বলি বা পাইলট পাম্প বলি, যেটাই বলি, ওই পাম্পের প্রেসার যখন জয়স্টিক দিয়ে এটারে ওই কন্ট্রোলার বাল্বে ধাক্কা দেয়, তখন এটা কি হয়, অপারেট হয়। তখন এটা চলে আসে এই পাশে, আবার এই পাশেরটা দিলে এটা চলে আসবে এই পাশে। এটা হচ্ছে পাইলট অপারেটর, এই স্যাম্পলটা হচ্ছে পাইলট অপারেটরের স্যাম্পল। যদি কোনো সার্কিটে দেখেন ডট ডট ডট, তার মানে এটা পাইলট অপারেটর। আর এর আগে যেটা বললাম এটা সোলোনাইট। এই যে দেখেন এখানে ডট ডট আছে, এটা যার কারণে এটা পাইলট, ইলেকট্রিক, হাইড্রোলিক দুটোটাই। এখন দেখেন আপনি স্প্রিং কানেক্টেড যেটা বললাম, এখানে সোলোনাইডও আছে, স্প্রিংও আছে। এই যে দেখেন স্প্রিং, এটা হচ্ছে সোলোনাইড। এটা বাস্তবে দেখতে এইরকম। এখন এটা আপনি দেখেন 3/3, 3/3, তিনটা ফুট, 1 2 3, তিনটা পোর্ট, তিনটা পজিশন। পজিশন নাম্বার 1 হচ্ছে এটা, পজিশন নাম্বার 2 হচ্ছে এটা, পজিশন নাম্বার 3 হচ্ছে এটা। এটা নর্মালি ক্লোজ থাকে। নর্মালি এই যে দেখেন পির সাথে কোনোটার কানেক্ট নাই। যখন আপনি এই পাশে সোলেনয়েড কানেক্ট করবেন, অপারেট করবেন, ইলেকট্রিক লাইন দিবেন, তখন এটা এটার সাথে কানেক্ট হয়ে যাবে। মানে আপনার সিলিন্ডারের চেম্বার সাইডে আপনার কি হবে, হাইড্রোলিক যাইতেছে। যখন আবার আপনি এই পাশেরটা অপারেট করবেন, তখন এটা আবার ঠিক এই পাশে চলে আসবে। তখন আপনার কি হবে, সিলিন্ডারের রড সাইডে আপনার হাইড্রোলিকের প্রেসার যাবে। সিম্পল অপারেশন, একবারে শুধু ডিরেকশন দেয়, এটা নর্মাল যেটা হাইড্রোলিকের ডিরেকশনটা আপনার কি করবে, চেঞ্জ করবে, কোন দিকে যাবে সেটা শুধু চেঞ্জ করে দিবে। সেম এটা এক পাশে ম্যানুয়াল এক পাশে স্প্রিং, এটা 4x2 যেটা বললাম আপনাদেরকে। এটাতে দেখেন সাইডটা পোর্ট 1 2 3, সাইডটা পোর্ট দুইটা পজিশন, এটা 4x2। তারপর হচ্ছে এখানে কোনো স্প্রিং নাই, নো স্প্রিং, অনলি সোলেনয়েড, এটাও 4x2। এটা এই যে সোলেনয়েডের স্যাম্পল যেটা আপনাদেরকে আগে বলেছিলাম, এই সোলেনয়েডের স্যাম্পল। আর 1 2 3 4 দুইটা পজিশন, এই পজিশন নাম্বার 1, এই পজিশন নাম্বার 2। অপারেশনটা আশা করি আপনারা আগেই বুঝে গেছেন কিভাবে অপারেশন করে। এই যে যখন আপনি এই সোলেনয়েডটাতে আপনি ইলেকট্রিক লাইন দিবেন তখন কি হবে, পি থেকে যাবে বি এ আর এর হাইড্রোলিক চলে আসবে টি তে। তখন এই পাশে সোলেনয়েড আপনি দিবেন লাইন, তখন পি এর হাইড্রোলিক যাবে এ তে এবং বি এর হাইড্রোলিক চলে আসবে টি তে। ধরেন আপনার এ কানেক্ট আছে সিলিন্ডারের চেম্বার সাইডে আর বি কানেক্ট আছে সিলিন্ডারের রড সাইডে। সিম্পল অপারেশন। সেম এগুলা, এটা স্প্রিং প্লাস সোলেনয়েড, এক পাশে এটা আর এক পাশে spring loaded, normally close, 4x3 directional valve. যদি আপনি দেখেন এটা নর্মালি ওপেন আছে, এর সাথে পি, বি এর সাথে টি, সবগুলাই কানেক্ট আছে। যখন আপনি এই পাশে সোলেনয়েড অপারেট করবেন তখন পি এর সাথে এ, টি এর সাথে বি কানেক্ট হবে। আর যখন আপনার এই পাশে সোলেনয়েডটা অফ হবে, এটা অটোমেটিকলি কি হবে, স্প্রিং লোডের কারণে এদিক থেকে এদিকে চলে আসবে, তখন এটা পি এর সাথে বি আর এ এর সাথে টি কানেক্ট হবে। এটা এ বি ট্যাঙ্ক লাইনের সাথে অলওয়েজ কানেক্ট থাকবে। যখন এই পাশে অপারেশন করবেন পি চলে যাবে এতে আর বি চলে আসবে টি তে। আর যখন এই পাশেরটা অপারেট করবেন সোলেনয়েড, পি চলে যাবে বি তে এবং এ চলে আসবে টি তে। এটার বাস্তব উদাহরণ একটু পরে আপনাদেরকে দেখাবো ভিডিওতে। আচ্ছা দেখেন এখানে আমার থিওরিটা একটু দেখেন, এই যে একটা সার্কিট, এটা একটু পরে আপনাদেরকে দেখাবো। হাইড্রোলিক সার্কিট, এটা হচ্ছে কি পাম্প, এই যে পাম্প, এই পাশে আছে কি ট্যাঙ্ক, এই যে নিচে দেখেন ট্যাঙ্ক, ট্যাঙ্ক থেকে পাম্পে, পাম্প থেকে এটা হচ্ছে রিলিফ বাল্ব। পূর্ববর্তী ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম রিলিফ বাল্ব নিয়ে একটা ভিডিও করছিলাম, আশা করি ওটা দেখবেন। রিলিফ বাল্ব নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট করবেন, বিস্তারিত আর একটা ভিডিও নিয়ে আসবো প্রয়োজনে পরে। এটা হচ্ছে relief valve, main relief valve. এই রিলিফ বাল্ব পুরা সার্কিটটারে সেফটি দেয়। ইলেকট্রিক লাইনে ধরেন ফিউজ যে কাজ করে ইলেকট্রিক কম্পোনেন্ট গুলারে বাঁচায়, সেম এই রিলিফ বাল্বটাও আপনার কি করে হাইড্রোলিক কম্পোনেন্ট গুলারে বাঁচায় অতিরিক্ত প্রেসারের থেকে। এটা হচ্ছে প্রেসার গেজ দেখায়। নর্মালি প্রেসার আসবে আপনার পিতে, পিতে এসে আপনার কিসে যাবে, এটা অ্যাকচুয়েটর বি, সরি এখানে বি হবে, পি থেকে আসে বি যেতে যাবে রড সাইডে। যখন আপনার এই দাগে হাইড্রোলিক ঢুকবে তখন এই সিলিন্ডারটা কি হবে, ভিতরের দিকে প্রবেশ করবে, ভিতরের দিকে যাবে, এদিক থেকে হাইড্রোলিক ঢুকবে এবং এই যে চেম্বার সাইডের হাইড্রোলিক সেটা চলে আসবে ট্যাঙ্ক লাইনে, এই আরেকটা ট্যাঙ্ক লাইনে এটা চলে আসবে। যখন আপনি এই পাশ থেকে এই পাশে সোলেনয়েড অপারেট করবেন তখন আপনার পি চলে আসবে কি এতে, তখন আপনার হাইড্রোলিক চলে যাবে সরাসরি এইভাবে, এটা এই পাশে চেম্বার সাইডে হাইড্রোলিক যাবে এবং এই পাশে যে হাইড্রোলিকটা এই যে অ্যারো দেখেন এটা চলে আসবে এই পাশে, এটা সরাসরি ট্যাঙ্ক লাইন থেকে রড সাইড থেকে ট্যাঙ্ক লাইনে চলে আসবে। এটাই সিম্পল অপারেশন একবারেই। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। চলুন তাহলে এবার আমরা ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে দেখি হাইড্রোলিক ডিরেকশনাল ভালভ কিভাবে কাজ করে। এই যে দেখেন আমরা কি করছি যে একটা ট্যাঙ্ক থেকে হাইড্রোলিক পাম্প কানেক্ট করছি, এই পাশে একটা রিলিফ ভালভ দিছি, এই পাশে প্রেসার গেজ, আর এই পাশে একটা আমাদের সোলেনয়েড কন্ট্রোল ভালভ যেটা বা ডিরেকশনাল ভালভ, এটা 4x2। এটা আমরা একটু দেখি কিভাবে কাজ করে। এই যে দেখেন আমার হাইড্রোলিক পাম্পের প্রেসার দিতেছে অলওয়েজ। যখন এটাতে কি আছে আমার লাইন আছে, এটা হচ্ছে কি আমি এই পাশে আসি সরাসরি পি থেকে এতে যাবে, এ পাশে দিলাম দেখছেন সিলিন্ডার বাইর হইতেছে আর এই পাশে আসতেছে। তখন কি অপারেশনটা হইছে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন যে আমার এখান থেকে কি হইছে, এই যে হাইড্রোলিক প্রেসার লাইন থেকে সরাসরি অ্যাকচুয়েটর দিয়া সিলিন্ডারের চেম্বার লাইনে গেছে, আর এখান দিয়া যে তেলটা আছে ওভারব্লু তেলটা আমার সরাসরি ট্যাঙ্ক লাইনে চলে আসছে। ঠিক আছে, এই যখন আমি আবার এই পাশেরটা দিব তখন আবার এই সিলিন্ডার ক্লোজ হইতেছে, তখন পিএল লাইনটা আমার কি হচ্ছে সরাসরি বি দিয়ে ঢুকতেছে এবং এই চেম্বারেরটা আমার ট্যাঙ্ক লাইনে চলে আসতেছে। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। পুরো হাইড্রোলিক ডিরেকশনাল ভালভ এইভাবেই কাজ করে। আমি আরেকটা আপনাদেরকে স্যাম্পল দেখাইতেছি, আশা করি ওটা আরো ক্লিয়ার ভাবে বুঝবেন। চলুন আগে আমরা ডায়াগ্রামটা বুঝি, তারপরে এটা হচ্ছে ধরেন ফিজিক্যালি আমাদের হাইড্রোলিক ট্যাঙ্ক, এটা হচ্ছে পাম্প, এটা হচ্ছে নন রিটার্ন ভালভ, এটা হচ্ছে প্রেসার গেজ, এটা হচ্ছে একুমুলেটর, আর এটা হচ্ছে আপনার ডিরেকশনাল ভালভ। ইন্টারনাল যে ডায়াগ্রামটা থাকে এটা ইন্টারনাল ডায়াগ্রামটা, আর এটা হচ্ছে আপনার একটা সিলিন্ডার, সিলিন্ডারের ভিতরে যেভাবে থাকে এটা হচ্ছে ওটা। এখন আমরা এটা দেখি কিভাবে কাজ করে একুমুলেটর, সিলিন্ডার বা এখানে এই পোর্শনটা কিভাবে হয়। এটা একটা ইলেকট্রিক ডায়াগ্রাম, এ চলুন একটা অপারেট করার জন্য। এটা অন্য কোনো ভিডিওতে আবার বিস্তারিতভাবে বলবো। তাহলে আমি এখন আমরা দেখব এটা কিভাবে কাজ করে, সোলেনয়েডটা ইন্টারনালি কিভাবে কাজ করে।
এই যে দেখেন পাম্প কি হইতেছে, হাইড্রোলিক দিতেছে, হাইড্রোলিক দিতেছে, এটা একুমুলেটর হাইড্রোলিকের প্রেসারটা অ্যাবজর্ব করতেছে। এই যে মিটার গেজে মিটারে উঠতেছে, মিটার গেজে যে দেখেন কত 250 বারে বাঁধা আছে, 250 বার পর্যন্ত এটা আছে। এই যে আমরা যদি এখন দেখি, এটা হচ্ছে আমাদের ডিরেকশনাল বাল্ব, এটা হচ্ছে ডিরেকশনাল বাল্ব। এটা দেখেন এই যে প্রেসার লাইন, পি লাইন হচ্ছে এটা, এটা হচ্ছে অ্যাকচুয়েটর এ, এটা হচ্ছে ট্যাঙ্ক লাইন, এটা হচ্ছে বি। এখন আপনার যখন আমি এই পাশে সোলেনয়েডটা অপারেট করব তখন দেখেন কি হয়। এক মিনিট, আমি সোলেনয়েডটা অপারেট করি। এই যে দেখেন এটা এদিক দিকে ধাক্কা দিয়ে চলে আসছে। এখন আমার তেল কি হইতেছে, এখান দিয়ে যায় এদিকে, আর কোনো দিকে যাওয়ার রাস্তা নেই। দেখছেন এটা কি করতেছে, এদিকে দিয়া বাইর হয়ে আসতেছে, বাইর হয়ে আসি কি হইতেছে আপনার এই দিক দিয়া সিলিন্ডারের চেম্বারে ঢুকতেছে আর পিস্টনটা বাইর হইছে। আর এদিকের তেলটা কি হইছে আমার এদিক দিয়ে আসি, এই যে এখান দিয়ে দেখেন এই ব্লক এই পাশে ব্লক করা, এই পাশে ব্লক করা, এটা এখান দিয়ে আসি এই ট্যাঙ্ক লাইনে দিয়া ট্যাঙ্কে চলে গেছে। এখন আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, দেখেন একটু জুম আউট করি, রিটেক্ট করি আমি। এখন এটার দিকে এই জায়গাটা আপনারা ফলো করেন, হ্যাঁ রিটেক্ট করতেছি, এটা এইদিকে চলে আসছে। এখন দেখেন এই যে মেইন প্রেসার লাইনটা কি হয়েছে, এখান দিয়া এদিকে ব্লক, এদিকে ব্লক, এটা এখান দিয়ে আসছে। এই যে দেখেন এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপ দিয়ে আসে, এখান দিয়ে আসে কি হচ্ছে, এইদিকে দিয়ে হাইড্রোলিক দিছে। আর এদিকের হাইড্রোলিকটা কি হয়েছে, চেম্বার সাইডের, এটা এখান দিয়ে আসে, এই জায়গা থেকে এই দুইটা দেখেন ওপেন হয়ে গেছে। এই স্পলটা খেলার কারণে একদিকের লাইন ওপেন, একদিকের লাইন ক্লোজ হয়ে গেছে। এখন আপনারা যদি আমি দেখাই আবার এক্সটেন্ড করি, দেখেন এটা আবার এই পাশে চলে আসছে। এই যে হাইড্রোলিকের লাইনটা এদিক দিয়ে আসে, এখানে এদিকে ব্লক, এখান দিয়ে আসে, এদিকে চলে আসে, এই যে চেম্বারে গেছে। আর এখান দিয়ে এই যে রিটার্ন হাইড্রোলিকটা এখান দিয়ে আসি চলে আসছে। মূলত এটা হচ্ছে আপনার ডিরেকশনাল বাল্বের internal circuit diagram, internal diagram, যেটা কিভাবে কাজ করে। এখন আমি এটা যদি আবার ডিটেক্ট করি, দেখেন এটা আবার এদিকে চলে আসছে। এখন কি হয়েছে, আমার এই যে প্রেসারটা এদিকেও ব্লক, এদিকে ব্লক, এদিক দিয়ে আসি, এইখান দিয়ে যে দেখেন একটু ছোট্ট ছিদ্র আছে, এই যে দেখেন এই এখান দিয়ে আসি চলে আসছে।
কোথায়? এই রড সাইডে। আর এই পাশের হাইড্রোলিকটা চলে আসছে, এদিক দিয়ে আসে, এখান দিয়ে আসে, ট্যাঙ্কে চলে আসছে সরাসরি। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। যদি কেউ কোনো কিছু না বুঝেন তাহলে আশা করি কমেন্ট করবেন। আর সামনে আপনারা কি ধরনের ভিডিও চান কমেন্ট করুন, পরবর্তীতে ওই ধরনের ভিডিও নিয়ে আসব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।